বিজেপি উত্তরপ্রদেশে যা করে পশ্চিমবাংলায় তৃণমূল একই কাজ করে। যে বাঙালি মনে করবে যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে তাড়াবো, এ বাঙালি আরো মার খাবে।
হুম
ভারতবর্ষে এই মুহূর্তে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হচ্ছে, সেই কোম্পানির থেকে বিদেশে বিজেপি চাঁদা নিয়ে ভোটে লড়ছে আর মুখে মুরগির মাংসের গল্প ধরছে। একটা সিভিলাইজ সোসাইটিতে কখনো মব লিঞ্চিং একটা দিশা দেখাতে পারে না। আপনি গীতা পাঠ করুন, কোরআন পাঠ করুন, বাইবেল পাঠ করুন, সব করুন, আপনাকে সংবিধান এই অধিকার দিয়েছে। কিন্তু আপনি কাউকে ধরে মারধর করবেন, আইন নিজের হাতে তুলে নেবেন, সংবিধান আপনাকে এই অধিকার দেয়নি।
যে ব্রিগেডে আমরা এতদিন লাল পতাকা উঠতে দেখেছি, বামেদের সভা দেখেছি, সেই ব্রিগেডেই গীতা পাঠ হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন সায়ন ব্যানার্জি, কথা বলবো কারণ এই গীতা পাঠের ব্রিগেডেই চিকেন প্যাটিস বিক্রেতা, তিনি আমিষ খাবার বিক্রি করছিলেন বলে তাকে মারধর করা হয়েছে। কান ধরে উঠবোস করানোর ঘটনাও দেখা গেল, একটা ভিডিও ভাইরাল হয়েছে।
জেনে বলা মাত্রই মাল সব উল্টে দিয়েছে, মেরেওছে। ওই কান ধরে ওঠবস কর, ওঠবস করেছি।
থানায় অভিযোগ করেছেন, কি দাবি রাখছেন?
পুলিশকে কগনিজেন্স নিতে হবে, পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে, এফআইআর করবে, ইনভেস্টিগেট করবে। দেশে তো আইন বলে একটা বস্তু আছে, সংবিধান আছে, রুল অফ ল আছে, সেগুলো তো এখনো দেশে রয়েছে। মব লিঞ্চিং এসবের ওপরে নয়। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট দু হাজার আঠেরো সালের একটি মামলায় মব লিঞ্চিং নিয়ে কি কি প্রিভেন্টিভ মেজার নিতে হবে নির্দিষ্টভাবে রাজ্য সরকারগুলোকে বলেছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যের যে রাজ্যের সরকার, সে তো মানে বিজেপি উত্তরপ্রদেশে যা করে পশ্চিমবাংলায় তৃণমূল একই কাজ করে, আলাদা আর কি করছে?
ব্রিগেডে যে চিত্র দেখা গেল গীতা পাঠের ময়দানে, সেটাই কি কোথাও গিয়ে বাংলার আগামীর ভবিষ্যৎ?
দেখুন, এটা যদি চলতে থাকে তাহলে বাঙালি মাছ ভাত খেতে খেতে মার খাবে বাড়িতে। মানে সে বিজেপিকে ভোট দিক আর না দিক, কারণ বিজেপি খুব একরোখা এবং বিজেপির একটা নিজস্ব ভাবনা রয়েছে। বেসিক্যালি তো হিন্দু হিন্দি বলয়ের পার্টি, সে যতই কিছু সাংবাদিক চেঁচাক আর যে খুশি চেঁচাক, বেসিক্যালি হিন্দি বলয়ের পার্টি, তাদের একটা নিজস্ব ভাবনা চিন্তা রয়েছে এবং সেই ভাবনা চিন্তায় কোনো ডাইভার্সিটি নেই, কোনো বৈচিত্র্য নেই, একটা ওয়াননেস আছে। সেই ওয়াননেস হচ্ছে আমি যেটা ভাবছি সেটাই এবং সেটাকে তুমি চাপিয়ে দাও। এখানে বাঙালি কিছুদিনের মধ্যে আরো মার খাবে এবং যে বাঙালি মনে করবে যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে তাড়াবো, এ বাঙালি আরো মার খাবে।
হুম আচ্ছা, বিষয়টা হিন্দু মুসলমানের থেকেও বেশি গুরুতর যে বাঙালি জাতি কোথাও গিয়ে একটা আহ মানে খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে।
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অসহিষ্ণুতার প্রশ্ন। এই সব কিছু শুরু হচ্ছে ইনটলারেন্স, সেই ইনটলারেন্স থেকে হিন্দু, মুসলিম, বাঙালি, অবাঙালি ইত্যাদি ইত্যাদি করে হচ্ছে। আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি থানায় যেতেন, অভিযোগ করতেন, হাইকোর্টে আসতেন, এসে বলতেন সিবিআই তদন্ত করো, প্যাটিসের মধ্যে কি ছিল। আপনি মারবেন, আপনি সেই আপনি যে আপনি বিজেপির সাথে ওঠেন বসেন, এই বিজেপি সেই বিজেপি যারা এই মুহূর্তে আপনি গুগল খুলে সার্চ করুন, ভারতবর্ষে এই মুহূর্তে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হচ্ছে, সেই কোম্পানির থেকে বিদেশে বিজেপি চাঁদা নিয়ে ভোটে লড়ছে আর মুখে মুরগির মাংসের গল্প ধরছে।
হ্যাঁ,
মুখে বলবো গোরক্ষা, আর আসলে গরুর মাংস বিক্রি করে সেই চাঁদায় ভোটে লড়বো, দোগলাবাজি একসাথে চলবে?
আচ্ছা, এখানে আর একটা বিষয় তো আছে, চিকেন প্যাটিস বিক্রি করাটা কি অপরাধ? মানে মাছে ভাতে বাঙালি বলা হয়, সেই বাংলায় আমিষ খাবার বিক্রি করাটাই কি এখন অপরাধ?
আমি আপনাকে ফের বলছি, আমি এই বিতর্কের মধ্যে যাবই না, কারণ আমি এই বিতর্ককে খুব অপ্রাসঙ্গিক মনে করছি। আমি প্রাসঙ্গিক এটুকুকেই মনে করছি, আইনের শাসন, সংবিধানের শাসন। মব লিঞ্চিং কোনোদিন কোনো সভ্য সভ্যতার কাজ হতে পারে না। একটা সিভিলাইজ সোসাইটিতে কখনো মব লিঞ্চিং একটা দিশা দেখাতে পারে না। হরগোবিন্দ দাস হরগোবিন্দ দাসের কথা অনেকে উল্লেখ করেছেন দেখলাম সোশ্যাল মিডিয়া। না সায়নবাবু, আপনি তখন কি করেছেন, বিজেপি কি করেছে? হরগোবিন্দ দাসের ঘটনায় বিজেপির নেতারা তার পরিবারকে হাইকোর্টে নিয়ে এসে বললো আমাকে সিবিআই এর তদন্ত করতে হবে। তারপর কি এমন বোঝাপড়া ঘটে গেল যার জন্য রাজ্য পুলিশ যে চার্জশিট ফাইল করলো সেই চার্জশিট মাথা পেতে নিয়ে আজকে মুর্শিদাবাদে ট্রায়াল হচ্ছে। সেই চার্জশিট মেনে নিয়েছে রাজ্যের সরকার, যে চার্জশিট ফাইল করেছে সেই চার্জশিট মেনে নিয়েছে। কে চার্জশিট দিয়েছে? সেই পুলিশ চার্জশিট দিয়েছে যে পুলিশ দাঁড়িয়ে থেকে দাঙ্গা করিয়েছে। আমাকে প্রশ্ন করছেন হুমায়ুন কবিরের সময় কি করেছি? শুনুন, আপনার বিজেপির নেতারা যখন হুমায়ুনের পায়ে তেল মেরে বিজেপির প্রার্থী করেছিল দু হাজার উনিশ সালে, তারপর যখন ওই তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলেছিলাম, সোনারপুর থানায় আমার করা পুলিশের অভিযোগ এখনো পড়ে আছে, রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করেনি।
হুম,
পশ্চিমবাংলাটাকে এইভাবে একটা অসভ্যতামির আঁতুড় ঘর করে দেবে সবাই মিলে।
একবারে কালচারে ক্ষয় ধরতে শুরু করেছে কি মনে হয়?
বাকি আছে কিছু? আমি আপনাকে বলছি কিছু বাকি আছে। আমি জানি না আপনি দেখেছেন কিনা, বাট গীতা পাঠ আমাদের কাছে কিচ্ছু নতুন না। সন্ধ্যাবেলায়, শীতের সন্ধ্যাবেলায় মূলত আমি যে গ্রামে থাকি সেই গ্রামে দিকে দিকে সন্ধ্যাবেলায় বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে দেখতাম তারা একটা দালানে বসে গীতা পাঠ করতো।
হুম,
আজকের কথা বলছি না, বহু ছোট তখন বিজেপি তখন four percent five percent vote পেত। আমি সেই সময়ের কথা আপনাকে বলছি,
আচ্ছা, তাহলে এই গীতা পাঠের আসর কি কোথাও গিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে,
আমি বলবো না, আমি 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 ফের আপনাকে বলছি, আমি এই প্রসঙ্গতেই যাবো না, this is very much irrelevant for me.
রাজনৈতিক উদ্দেশ্যে কি মনে হয়?
যারা গেছে অরাজনৈতিক কেউ কি
বাগেশ্বর ধাম বাবা বলে কেউ একজন এসেছিলেন, খুব জনপ্রিয় এখন এই মুহূর্তে।
এরকমই একজন বাবা ছিলেন, তার নাম হচ্ছে রামদেব। দু হাজার চোদ্দ সালে বলেছিলেন মোদিকে ভোট দিলে তিরিশ টাকায় পেট্রোল পাওয়া যাবে। হ্যাঁ, বাবুল সুপ্রিয়কে প্রার্থী করবার পেছনে সবচাইতে বেশি অবদান যাচ্ছিল তিনি আর অন্য কেউ নন, তিনি হচ্ছেন বাবা রামদেব। বাকি বাদবাকি ভূভবিষ্যৎ আমরা সব বিষয়ে সবাই কম বেশি জানি। আমি আপনাকে বলছি শুনুন, আপনি গীতা পাঠ করুন, কোরআন পাঠ করুন, বাইবেল পাঠ করুন, সব করুন, আপনাকে সংবিধান এই অধিকার দিয়েছে।
হুম
কিন্তু আপনি কাউকে ধরে মারধর করবেন, আইন নিজের হাতে তুলে নেবেন, সংবিধান আপনাকে এই অধিকার দেয়নি।
হুম হুম
আর যে অধিকার আপনার নয় সে অধিকারে যদি আপনি হাত বাড়ান, বামপন্থীরা কথা বলবেই, একশো বার কথা বলবে।
রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল, শাসক দল তৃণমূল, এবং মুসলিম দরদি বলা হয়ে থাকে মমতা ব্যানার্জিকে।
হুম,
সেটা আমরা দেখেছি কটাক্ষ করতে বিজেপিকেও। তাহলে আমরা যদি ধর্মের ভিত্তিতে দেখি, শেখ রিয়াজুল মার খেলেন, তৃণমূল কেন সেরকম ভাবে কোনো পদক্ষেপ নিল না?
তার কারণ ভোট না আসলে তৃণমূলের সংখ্যালঘু ভাই বোনদের কথা মনে পড়ে না, ভোট আসলে মনে পড়ে। ভোটের পরে আনিস খান খুন হয়ে যায়, ভোটের পরে কলকাতার রাজপথে মইদুল মিদ্দা খুন হয়ে যায়, ভোটের পরে মমতা ব্যানার্জি বলেন যে ওয়াকাফ আইন মানব না, কিন্তু ভোটের আগে দেখা যায় উনি ওয়াকাফ আইন মেনে নোটিফিকেশন জারি করে দেন। মুখ্যমন্ত্রী মুখে বলেন ওয়াকাফ আইন মানব না, তারপরে দেখি রাজ্য সরকার নোটিফিকেশন জারি করে দিচ্ছে। আসলে এই সরকার না হিন্দুদের না মুসলিমের, এই সরকার পাতি চোর জোচ্চোরদের, পাতি তোলাবাজদের, যারা অসৎ পথে বাঁচতে চাইছে, এই সরকার তাদের। এ সরকার হিন্দুদেরও নয়, মুসলমানদের নয়, কারণ নয়। এই সরকার কারুর নয়, এই সরকার গরিব বেকার যুবকদের নয়, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের জন্য এই সরকার নয়। এই সরকার কোনো দিক থেকে মা বোনেদের সরকার নয়, এ সরকার কোনো দিক থেকে গরিব মুটে মজদুরদের সরকার নয়, এ সরকার পাতি তোলাবাজদের সরকার।
যে প্রতিবন্ধী যুবককে দেখা গেছে ভাইরাল ভিডিওতে, তিনিও একটি এফআইআর করেছেন জানা যাচ্ছে থানায়। আপনি কি রিয়াজুলের জন্য হাইকোর্টে যদি লড়তে হয় বা আদালতে লড়তে হয়, আপনি সেই সাহায্যটাও করবেন?
আইনজীবী হিসেবে আমাদেরকে যে অ্যাপ্রোচ করবে আমরা তার জন্য লড়ব
স্বতঃস্ফূর্ত ভাবে আপনি যদি স্বতঃপ্রণোদিত ভাবে যদি রিয়াজুলের পাশে দাঁড়াতে হয়,
অবশ্যই। দেখুন, আমি আপনাকে ফের বলছি, ক্রিমিনাল অ্যাক্ট যখন ঘটে তা ঘটে সমাজের বিরুদ্ধে, হয় একজনের বিরুদ্ধে, কিন্তু হয় হচ্ছে সমাজের বিরুদ্ধে, ভার্সেস স্টেট। হ্যাঁ, আপনি একজন ব্যক্তির নাম বলছেন রিয়াজুল, এই ঘটনা আজকে না থামলে কালকে আগুনের মতো গোটা বাংলা জুড়ে হবে। আমি একজন ব্যক্তির জন্য যাইনি ওখানে, আমি গেছি।
এটা কি একটা ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এই আমিষ খেলেই?
কোন ধারণা? আমি আপনাকে আমিষ নিরামিষ বলছি না, this is intolerance, অসহিষ্ণুতা। এই অসহিষ্ণুতা শুধুমাত্র প্যাটিসে সীমাবদ্ধ থাকবে না, এই অসহিষ্ণুতা দুদিন পরে আপনার কোনো প্রশ্ন অপছন্দ হলে আপনার উপরে আসবে, এই অসহিষ্ণুতা দুদিন পরে কারুর কোনো মত অপছন্দ হলে তার উপরে আসবে। এই অসহিষ্ণুতা শুধুমাত্র এই মাছ মাংসতে থামবে না, এই অসহিষ্ণুতা হিন্দু মুসলিমে থামবে না, এই অসহিষ্ণুতা একটা মতের বিরুদ্ধে গেলেই সেই অসহিষ্ণুতা প্রকাশ পাবে।